হ্যালো ফ্রেন্ডস, নমস্কার এভরিওয়ান। দেখুন কিছু ফুল ফুটেছে আজকে, বৃষ্টি পড়ছে তো ফুল ফুটেছে কিছু। এই জায়গাটা শুধু অপরাজিতা থোকা, নীল অপরাজিতা থোকা। এটা ওই ডালটা দেখুন কতগুলো ফুটেছে। এই ফুলটা আমি গোপালকে দিই আর মা লক্ষ্মীকে দিই, গণপতি মহারাজকে দিই। কত সুন্দর ফুল ফুটে গাছটায়, আর কি সুন্দর হয়েছে দেখতে, পাতাটাও সুন্দর। ঠান্ডা লেগেছে জোর। এই যে এগুলো হচ্ছে কি বলে এগুলোকে, ভায়োলেট অ্যালামুন্ডা, বেগুনি রঙের। আর এগুলো তো থোকা অপরাজিতা, প্রচুর ফুটছে এখন। আর এখানটা সাদা অপরাজিতা, প্রচুর ফুল ফুটছে, প্রচুর। আর বৃষ্টি সেরকম, দেখুন কত ফুল ফুটেছে। আর ওটা হচ্ছে নাগচম্পা, পুরো এটা ভরে যায়। কালকে এক ঝুড়ি ফুল ফুটেছিল ওখানে, প্রচুর নিয়েছি। একদিন গ্যাপ দিলে অনেক ফুল হয়ে যায়। আজকে যদি এই ফুলটা না তোলা হয় তাহলে, গতকাল নেওয়া হয়েছিল, আজকে যদি না নিই, একটা দুটো নিই, আবার আগামীকাল প্রচুর ফুল হবে, প্রচুর, মানে সবকটা করি একসাথে ফুটে অনেক দেখায়। তো আমি নিয়েই নিই বৃষ্টির জন্য, ফুলগুলো দেখতে খুব ভালো লাগে। আর খুব সুন্দর গাছটা হয়েছে আমার। ওখানে একটা গাছটা ওখানে আছে ভিড়ের মধ্যে, খুব সুন্দর ফুল ফুটেছে দেখুন। ফুলটা দেখতেও ভালো, ঠাকুরের সঙ্গে আলা হয়ে যায় একদম। প্রচুর বৃষ্টিপাত, প্রচুর বৃষ্টিপাত। এখানটায় ভালো ফুল ফুটেছে। নীল থোকা অপরাজিতাগুলো প্রচুর ফুল ফুটে, এগুলোও সেম হয়, মানে প্রত্যেক দিন একই রকম হয় না, কোনো কোনো দিন খুব বেশি ফুটে আর কোনো কোনো দিন কাউন্ট করা যায়, কোনো কোনো দিন অনেক হয়ে যায়।
বর্ষার জন্য না গাছ পাতাদেরও খুব অসুবিধা হচ্ছে, গিলা হয়ে যাচ্ছে, কষ্ট হচ্ছে ওদেরও। কন্টিনিউ বৃষ্টির মধ্যে ভিজছে। এত বৃষ্টিপাত কোনো বছর হয় না, এবছর এত বৃষ্টিপাত, এত বৃষ্টিপাত, মানে মেঘ সবসময় আকাশ একদম ঘনিয়ে আছে। দেখুন কি ঘন মেঘ, এই বৃষ্টি নামলো বলে আসছে বৃষ্টি, সরবার উপায় নেই। সবাই ভালো থাকুন, বৃষ্টির মধ্যে ঠান্ডা না লাগে সেভাবে চেষ্টা করুন থাকার। ওকে, আস্তে আস্তে রোটেট করো। ও স্ট্যান্ড, প্রেস পুষ্প। ওকে, একটা ফটো, এক সেকেন্ড ওয়েট করো।